নমস্কার বন্ধুরা, আজকের পর্বে সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করে দেখাবো ঢেঁড়স পাতুরি বা ভেন্ডি পাতুরি রান্নার একদম অভিনব একটা পদ্ধতি। এইরকমভাবে ঢেঁড়স পাতুরি রান্না করলে যারা ঢেঁড়স খেতে চায় না তারাও কিন্তু হাসি মুখে খাবে। আর এইরকমভাবে রান্না করলে কখন যে এক থালা ভাত শুধুমাত্র এই একটা পদ দিয়ে খাওয়া হয়ে যাবে বুঝতেই পারবেন না। খেতে এটা অসাধারণ হয়েছিল। রেসিপিটা করার জন্যে 300 গ্রাম কচি ঢেঁড়স ভালো করে ধুয়ে নিয়ে একটা শুকনো কাপড় দিয়ে মুছে তারপরে কেটে নিচ্ছি। ঢেঁড়সের মাথার দিকটা আর পেছন দিকটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছে। যেগুলো ঢেঁড়স ছোট ছিল সেগুলোকে আমি গোটাই রেখেছি, আর যেগুলো একটু বড় ছিল সেগুলোকে মধ্যেখান থেকে একটা ফালি করে নিয়েছি। ঢেঁড়সটাকে খুব বেশি ছোট করে কাটার দরকার নেই, আর কাটার পরে কিন্তু আর ধোবেন না, তাহলে ঢেঁড়সের যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা বেড়ে যাবে আর রেসিপিটা ভালো হবে না। ঢেঁড়স কাটা হয়ে গেছে, এবার ঢেঁড়সটাকে ভাজবো। তার জন্য কড়াইতে 2 টেবিল চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে ঢেঁড়সটাকে দিয়ে দিলাম। নুন হলুদ ছাড়াই গ্যাসের আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে। একদম হাই আঁচে ভাজবেন না, তাহলে কিন্তু ঢেঁড়সের সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে, মানে একটু কালচে কালচে টাইপের হয়ে যাবে। তো মিডিয়াম টু হাই হিটে ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে রাখছি। ঢেঁড়স ভাজার পরে কড়াই যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ সর্ষের তেল। আর এই রেসিপিটা কিন্তু সর্ষের তেল দিয়েই ভালো হয়। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। গ্যাসের আঁচ একদম কমিয়ে হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। এবার বেসনটাকে কম আঁচে খুব ভালো করে ভাজতে হবে। মোটামুটি 1 মিনিট মতন সময় নিয়ে বেসনটাকে ভালো করে ভেজে নিতে হবে। বেসন কিন্তু তেলের মধ্যে ভাজলে খুবই মিষ্টি একটা ফ্লেভার বেরোয়, আর সেই কারণে রেসিপির টেস্টটাও একদমই চেঞ্জ হয়ে যায়। তো বেসনটাকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে আমি পেস্ট করে নিয়েছিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে বেসনের সাথে কষিয়ে নিতে হবে, একটু সময় লাগবে কষাতে। তো মশলাটা কষানো হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট আমি তৈরি করে নেব। তো সেই মশলার জন্য এখানে আমি নিয়েছি 1 টেবিল চামচ পোস্ত আর সাদা সর্ষে 1 টেবিল চামচ। আমি সাদা সর্ষে দিয়ে করছি, আপনারা চাইলে কালো সর্ষে আর সাদা সর্ষে দুটো একসাথে মিশিয়েও করতে পারেন। তো সর্ষে আর পোস্ত প্রথমে একটুখানি পাউডার করে নিয়েছি। এবার এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। অনেক সময় সর্ষে বাটতে গেলে একটু তিতকুটে হয়ে যায়, তো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে কিন্তু তিতকুটে হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। এবার অল্প জল দিয়ে সব কিছুকে একদম মসৃণ করে বেটে নিয়েছি। মশলার পেস্ট রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন টমেটো আর বেসনও কিন্তু খুবই ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছাড়তে শুরু করেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
জলটা একটু ফুটতে শুরু করেছে। জলটা ফুটতে শুরু করার পরে ভেজে রাখা ঢ্যাঁড়সটাকে প্রথমে দিয়ে দিতে হবে। ঢ্যাঁড়সটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দিতে হবে, সর্ষে বাটার সময় কিন্তু আমরা নুন দিয়ে সর্ষেটাকে বেটেছিলাম, তো সেটা বুঝেই নুনটা দিতে হবে। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি হাফ চামচ চিনি। চিনিটা কিন্তু স্কিপ করবেন না, অবশ্যই দেবেন। এই ধরনের রান্নাতে একটু চিনি না দিলে টেস্টটা ঠিক খোলে না। এবার বেটে রাখা সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। মিক্সির কাপ ধুয়ে খুব সামান্য পরিমাণে একটুখানি জল দিয়েছি আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা কুচি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। ঝোল কিন্তু ফুটতে শুরু করেছে। এবার গ্যাসের আঁচ একদম বাড়িয়ে এটাকে আমি ফুটিয়ে নেব মোটামুটি 5 মিনিটের জন্যে। ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ ঢ্যাঁড়স যেহেতু ভাজতে ভাজতেই মোটামুটি সেদ্ধ হয়েই গেছিলো, সেজন্য আর ঢাকা দেওয়ার দরকার নেই। আর ঢ্যাঁড়স খুব অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। তো 5 মিনিটের মধ্যেই দেখুন গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিলে তৈরি অপূর্ব স্বাদের ঢ্যাঁড়স পাতুরি। ঢ্যাঁড়স পাতুরি আপনারা সবাই করেছেন, অনেকেই কিন্তু অনেক রকমভাবে করেন, তবে এই রকমভাবে বেসন দিয়ে একবার ঢ্যাঁড়স পাতুরি রান্না করে খেয়ে দেখবেন, খেতে এটা অপূর্ব লাগে গরম গরম ভাতের সাথে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সঙ্গে।